পাইপ বুঝাইয়া পানি যাইতেছে আপনার। আবার এখান দিয়া পাইপ বুঝা হইয়া পানি যাইতেছে, এইখান দিয়া পানি যাইতেছে, সম্পূর্ণ পানি এইখান দিয়ে যাইতেছে। আর ওই ক্ষেতগুলো দেখেন, আপনার ক্ষেতের পানিগুলো, ক্ষেত পরিপূর্ণ ভরে গেছে পানি। মানে বৃষ্টির কারণে মানে কিছু একটা বেশি একটা কাজ কাম করা যাইতেছে না তো বললেই চলে। তারপর এরকম মানে হঠাৎ করে বৃষ্টি পড়ে, আবার তো দু একদিন ভালো গেলেও কাজ করা যায়। এই যে মুহূর্তের মধ্যে অন্ধকার করে আসছে কালা, এইদিকেও কালো, ওইদিকেও আপনার এই পশ্চিম সাইডেও, দক্ষিণ সাইডেও এবং পূর্ব দক্ষিণ কানি দিয়া আপনার কালো মেঘটা আসতেছে দক্ষিণ দিক থেকে পশ্চিম দিকে। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দেখেছি যে কি পরিমাণ অন্ধকার, মানে হাস করছে, কালো মেঘ জমছিল আকাশে। আর এখন দেখেন যে পানি হয়েছে কি পরিমাণ, আপনার পানির পরিমাণ দেখেন কি পরিমাণ আর যাইতেছে, কীরকম করে পানি যাইতেছে। তারপরেও দেখেন পানি কি, মানে কিছু মুহূর্তের মধ্যে সম্ভবত 10 থেকে 15 মিনিট বৃষ্টি পড়ছে। আর এই 10-15 মিনিট যে বৃষ্টি পড়ছে ওইটুকু শুধু পানি পড়ছে। আপনারা দেখেন এই যে পাইপ বুঝাইয়া পানি যাইতেছে আপনার, আবার এখান দিয়া পাইপ বুঝা হইয়া পানি যাইতেছে, তারপরে পানি যাই পারতেছে না। 4 ইঞ্চি পাইপ আপনার এই যে এইখান দিয়া পানি যাইতেছে, সম্পূর্ণ পানি এইখান দিয়ে যাইতেছে। আর ওই ক্ষেতগুলো দেখেন, আপনার ক্ষেতের পানিগুলো, ক্ষেত পরিপূর্ণ ভরে গেছে পানি। তারপরেও মানে হয়তো বা কিছু সময় লাগবে পানি যাইতে, কিন্তু আরও পানি আসছিল, প্রায় আরো 4 আঙ্গুল পানি ছিল। এই যে ইটা আছে আপনার, এই যে কাঁচারটা আছে, এই কাঁচারটা, এই কাঁচার আপনার এই কাঁচার ছয় ছয় করে পানি গেছে আপনার, এরকম পরিমাণ পানি ছিল। মানে মুহূর্তের মধ্যে শুধু যে একটা মানে বড় বড় ফোঁটা পড়ছে, কিছুক্ষণের ভিতরে পানির পরিমাণ অনেক হয়ে গেছে। মানে বৃষ্টির কারণে মানে কিছু একটা বেশি একটা কাজ কাম করা যাইতেছে না তো বললেই চলে। তারপর এরকম মানে হঠাৎ করে বৃষ্টি পড়ে, আবার তো দু একদিন ভালো গেলেও কাজ করা যায়, কিন্তু বৃষ্টি থামার নামে কোনো কাজই করে না। আপনার এই যে এইখান দিয়েও বাস্তার মধ্যে পানি বেজে গেছে ওইদিকে। আর বিলের পানি পরিমাণ একটু কমছিলে যাবেন, মানে হালকা একটু কমছিল। আর রাস্তাটা একটু মোটামুটি ভালোর দিকে যাইতেছি। আর এমনি তো কাঁচা রাস্তা। এই সম্পূর্ণ ক্ষেত থেকে আপনার এই 4 মন বাগুন উঠছে। আর এই বাগুনগুলো আপনার নিয়ে যাওয়া হয়েছে এই ভ্যান দেখাইয়া, রাস্তা যে খারাপ, এই খারাপ রাস্তা দিয়া দেখাইয়া আপনার পাকা রাস্তা তুলে দেওয়া লাগছে। আবার ওইখান থেকে বিক্রি করে আসছে, আসার সময় আবার গাড়ি ধাক্কায় নিয়ে আসতে হয়েছে। এত পরিমাণ রাস্তা খারাপ, নিয়ে আসছি। যাও কয়েকটা হয়, ওই টাকা দিয়ে আবার সার দিব কোন জায়গায়, বিষ দিব কোন জায়গায়? সার বিষের যে দাম, বিষ কিনতে পেলে যে দাম, তবে সারের যে দাম, তা রাস্তা খারাপে নিয়ে বস্তাপতি আপনার সারের প্রতি বাড়া দেয় 250 থেকে 300 টাকা দাম বস্তাপতি।
কিন্তু এটাই জীবন কৃষকের। আপনার ওই যে ওইখান থেকে সার কিনবো কিছু, বিষ কিনবো কিছু, আবার আগামে কৃষিকাজ করবো, ওই টাকার ওইটার জন্য কিছু টাকা রেখে দিব, আবার নিজেরা খাবো।